বারুইপুরের 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাজীব বিশ্বাসকে নৃশংস খুনের পর থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল। পারিবারিক বিবাদে খুন নাকি রাজনৈতিক রোষের বলি হতে হয়েছিল রাজীব বিশ্বাসকে? অবশেষে সেই খুনের ভাইরাল ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ায় এলাকায় আতঙ্কিত সাধারণ মানুষ। এই ঘটনায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে রাজীব বিশ্বাসের বাবা নিতাই বিশ্বাস, ভাই সন্দীপ বিশ্বাস। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে এই ঘটনায় রাজীব বিশ্বাসের বাবা ভাই ছাড়া আরও দুজন ব্যক্তি ছিলেন, তাদের তদন্তে পুলিশ। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানা গিয়েছে, দ্রুত পূর্ণ তদন্ত করে দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তির পদক্ষেপ নেওয়া হবে। বারুইপুর থেকে শেখ সাবিরের রিপোর্ট, SS star news.
রাজীব বিশ্বাস খুন হয়েছে। এই খুন হওয়ার পরে অভিযোগ জমা পড়ার পরেও দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল, বাকি দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়নি। এর মধ্যে প্রত্যক্ষদর্শী একজন গোপন জবানবন্দি দিয়েছেন এবং প্রমাণ জমা করেছেন। আজকের 23 তারিখের একটা নোটিশ আমার মক্কেলকে দেওয়া হয়েছে যে তাকে ওই এভিডেন্সটা জমা করার জন্য। আমরা এসছিলাম, সেই এভিডেন্সটা আমরা বারুইপুর থানার আধিকারিক আইসি সাহেবের হাতে তুলে দিয়েছি এবং তাকে ডিটেলসটা জানিয়েও দিয়েছি। এই হচ্ছে সেই নোটিশটা, আমরা এটা জাস্ট বয়ে রাখলাম। তার বাবা ও ভাই অ্যারেস্ট হয়েছে, কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন যে যে দুজন ব্যক্তি মারছে তারা কারা, এই দুজন ব্যক্তির পরিচয় কি আমরা তো জানি, থানাও জানে এই দুজন ব্যক্তির পরিচয় কী। যাই হোক, আমাদের বড়বাবু কথা দিয়েছেন যে এর সম্পূর্ণ তদন্ত উনি করবেন এবং দোষী ব্যক্তিকে শাস্তি দেবেন, এটা বড়বাবু আমাদের জানিয়েছেন। তারপরে আমরা 19 তারিখে কোর্টকে জানাই। কোর্টকে জানানোর পর আজকের আমাদের নোটিশ দিয়ে বলা হয় আমাদের এভিডেন্সটা দেওয়ার জন্য। আজকের হচ্ছে 23 তারিখ, আমরা 23 তারিখেই নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা বারুইপুর থানার আইসি সাহেবের কাছে এটা এসে জমা করেছি।
বাবা এবং ছেলে গ্রেপ্তার হয়েছে, আরও দুজন, তাদের নাম এখনো
দেখুন, তাদের নাম আমরা এই মুহূর্তে যেহেতু তদন্ত চলছে আমাদের বলাটা ঠিক হবে না। যারা ভিডিও দেখছে, যারা বারুইপুরের বাসী, তারা ভালো করে চিনতে পারছে যে তারা কারা।
তারা অ্যারেস্ট হোক, অবশ্যই দেখবেন তাদের পরিচয় পেয়ে যাবেন। তদন্তের স্বার্থে আমরা এক্ষুনি এই মুহূর্তে আর ডিসক্লোজ করতে পারবো না।
আপনার পুরো নামটা ডেজিগনেশন?
আমার নাম অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী।
ভিডিও প্রকাশ হয়েছে আগে যে খুনের ঘটনা, সেই ঘটনায় চারজন নৃশংসভাবে মারছে, এই ভিডিও প্রকাশ হয়েছে এবং বিজেপি তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে দুজন তৃণমূলের সক্রিয় কর্মী এবং তার বাবা এবং ছোট ভাই তারাও তৃণমূলের সক্রিয় কর্মী, কি বলবেন?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন ঘটনা, এটা সম্পূর্ণ পারিবারিক ব্যাপার। এখন বিজেপিরা এই 2026-এ যে আমাদের বিধানসভা ভোট আসছে, তার জন্য এরা ঘোলা জলে মাছ ধরতে নেমে গেছে। এই ব্যাপারটা নিয়ে ওরা ওই জন্য এই সব রটাচ্ছে সব।
তার বাবা এবং ছোট ভাই যারা মূল অভিযুক্ত গ্রেফতারও হয়েছে, এরা কি তৃণমূলের লোকজন?
সব না না, আমি কোনোদিন দেখিনি এরা কোনো দলের সঙ্গে, আমাদের দলের সঙ্গে যুক্ত আছে, এটা আমি কোনোদিন দেখিনি।
বা আরো যে দুজন দেখা যাচ্ছে তারা কি কোনোভাবে তৃণমূলের সঙ্গে যুক্ত বা কোনো
না না না, তাদেরও আমি কোনোদিন দেখিনি।
এই ওয়ার্ডের বাসিন্দা?
না।
তাহলে এই ঘটনাকে কি বলবেন? বিজেপি যেভাবে বড় অভিযোগ করছে যে তৃণমূলেরই লোকজন এই সক্রিয় সঙ্গে যুক্ত।
আমি চাই এদের আইন আদালতে তাদের বিচারাধীনে রয়েছে, তারা কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক, এটাই আমি আশা রাখি।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.